malda তে প্রথাগত চাষে আর সেভাবে লাভ হচ্ছে না, তাই malda র কৃষকরা বিকল্প চাষের সন্ধান করছেন অনেকদিন ধরেই। এর আগে বাদাম, আনারস, এমনকি আরবের খেজুরও চাষ করেছেন তারা। এবার এই তালিকায় এবার এই তালিকায় নাম ওঠালেন পুরাতন malda র মহিষবাথানী অঞ্চলের গোয়ালপাড়া গ্রামের দীপক রাজবংশী। নিজের বাড়ি লাগোয়া জমিতে কমলা লেবুর চাষ করছেন তিনি। অবশ্য এখন সেই চাষ নিয়ে তিনি পরীক্ষা নিরীক্ষা চালাচ্ছেন। সফল হলে খুব তাড়াতাড়ি তার উৎপাদিত কমলা লেবু malda র বাজারে বিক্রি হবে। পুরাতন malda র মাটি কিছুটা শক্ত, পাথুরে। পাহাড়ের মাটির সঙ্গে সামান্য হলেও মিল রয়েছে। তাই বিষয়টির বছর কয়েক আগেই ভাবিয়ে তুলেছিল দীপক বাবুকে। নিজের বাড়ি লাগোয়া দশ কাঠা জমিতে তিনি কমলা লেবুর পরীক্ষামূলক চাষ করার সিদ্ধান্ত নেন। বছর চারেক আগে নদিয়ার রানাঘাটের একটি নার্সারি থেকে কিনে আনেন দশটি ভুটানি কমলা লেবুর চারা গাছ। জমিতে সেই চারা লাগিয়ে শুরু হয় পরিচর্যা। পরবর্তীতে একটি চারা মারা যায়, তবে তার পরিচর্যায় এখনও বাকি নটি গাছ সুস্থ এবং সবলভাবে বেড়ে উঠেছে। গাছগুলির উচ্চতা সাত ফুট ছাড়িয়েছে। এবার প্রায় দেড় কুইন্টাল কমলা লেবু উৎপন্ন হয়েছে। তবে তার আকার খানিকটা ছোট দার্জিলিংয়ের কমলা লেবুর থেকেও, যদিও স্বাদে তা মিষ্টি, কিন্তু ফলের আকার পছন্দ নয় দীপকবাবুর। তাই তিনি এবার ফল বাজারজাত করার কথা ভাবেননি।
শুনে খুব ভালো লাগলো, কারণ আপনাদের থ্রুতেই আমি অ্যাকচুয়ালি খবরটা পেয়েছি। তো সেই চাষি আমাকে হয়তো সেই মতো জানিয়ে উঠতে পারেনি যে এত একটা ভালো প্রচেষ্টা সে করছে। তো আমরা শীঘ্রই চেষ্টা করছি যে ওই চাষির সঙ্গে যোগাযোগ করব এবং এই চাষটা যেটা উনি করেছেন এবং একটা ভালো ফলনও পাচ্ছে সুন্দর কমলা লেবুর, তো সেটা যে এই ময়েশ্চার বা এই ওয়েদারে যে সুন্দর করে উনি ফলন ফলিয়েছেন সেটা আমরা শীঘ্রই দপ্তরের তরফ থেকে দেখব এবং যাতে আরও উৎসাহ দেওয়া যায় এবং এটাকে আমরা কোনোভাবে আমাদের বিভিন্ন সরকারি কোনো প্রজেক্টে যদি ওনাকে হেল্প করা যায় সেটার আমরা চেষ্টা করব এবং ওনার সঙ্গে আমরা খুব সত্বর যোগাযোগ করছি।
শুধু লেবু চাষ নয়, আমার আমার ফলের প্রতি একটা আলাদা রকম টান আছে।
আচ্ছা।
বিভিন্ন রকম ফলগুলো আছে, তার সঙ্গে আমি লেবুটাকেও একটা প্রাধান্য দিয়েছি, মানে চাইছি যে লেবুটাও চাষ করি। আমরা যেসব লেবুগুলো বাজার থেকে কিনে খাই, জানি না সেটা কতটা কী, মানে বাজার থেকে যা খাচ্ছি সেটা ভালো নাকি বিষ খাচ্ছি তা জানি না। সেই জন্যই আর কি আমার উৎসাহ বলুন আর মানে মানুষকে ভালো খাওয়ানোর দিকটা যেটাই বলুন এবং নিজে ভালো খাবো সেই দিক থেকে মানে হান্ড্রেড পারসেন্ট অর্গানিকভাবে আমি যতগুলো আমার ফল চাষ করি, ধরুন যে নাইনটি নাইন পারসেন্ট অর্গানিক।
malda থেকে বলাই পোদ্দারের report, U Bangla T V. U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।